বিশ্বের নেতা, গোটা বিশ্বের লিডার, ঠিক কি না? আমরা জন্মের পর আমাদের কানের ভিতর আজান দেওয়া হয়। কি দেওয়া হয়? আমাদের কানে আজান দেওয়া হয়। আমাদের 7 দিনের মাথায় ইসলামিক নাম রাখা হয়। আমাদের আকিকা দেওয়া হয়। 7 বছর বয়সে মক্তবে ভর্তি করাই দেওয়া হয়, ডান বাম শিখানো হয়, ঠিক কি না? কিন্তু সাইয়েদেনা ইব্রাহিম এগুলির একটারও তিনি পান নাই। উনি জন্মের পর দেখেছে মাছের পূজা। কিসের পূজা? মাছের পূজা। উনি জন্মের পর দেখেছে মূর্তি পূজা। কিসের পূজা? উনি যখন জন্মগ্রহণ করেছে, দেখছে বাঁশের পূজা, গাছের পূজা, আগুনের পূজা। সাইয়েদেনা ইব্রাহিমের এগুলি একটাও ভাল লাগে না। কয়, এগুলা কি? মূর্তির পূজা করে। কিসের পূজা? মূর্তির পূজা করে, আগুনের পূজা করে, ওম নমো ভগবতী বাসুদেবা পড়ে। কয়, এগুলি কি? এগুলি তো আমার খোদা না। আমার খোদা একজন, তিনি কে? আমার এত খোদা হইলে আমি তো বিপদে পড়ে যাব। কারণ আমাদের সনাতনী ধর্মের যে ভাইয়েরা আছে, ওনারা এক এক খোদার কাছে এক এক জিনিস চায়, ঠিক কি না? আর আমরা সব জিনিস একজন সত্তার কাছে চাই, তিনি কে? জোরে বলেন, তিনি কে? সাইয়েদেনা ইব্রাহিমের এগুলি একটাও ভাল লাগে না। কয়, তারা এত খোদার কাছে এত কিছু কেন চায়? সাইয়েদেনা ইব্রাহিম কোরআন থেকে বলছি, তার বাবাকে বলতেছে, বাবা, তোমরা যে এই খোদার ইবাদত করে, এগুলি তো খোদা না, এগুলি সব হুদা। এগুলি কি? এগুলি সব হুদা। গাছ কিভাবে খোদা হয়? আগুন কিভাবে খোদা হয়? মূর্তি কিভাবে খোদা হয়? ও বাবা, এগুলি খোদা না, খোদা একজন আকাশের উপরে আছে, তিনি কে? সাইয়েদেনা ইব্রাহিম তার বাবা আজারকে বলতেছে, وَإِذْ قَالَ إِبْرَاهِيمُ لِأَبِيهِ آزَرَ أَتَتَّخِذُ أَصْنَامًا آلِهَةً إِنِّي أَرَاكَ وَقَوْمَكَ فِي ضَلَالٍ مُبِينٍ। তার বাবা আজারকে বলতেছে, বাবা, তুমি যে মূর্তিগুলির পূজা করো, এগুলি তো খোদা না। ও বাবা, তুমি যদি এই মূর্তিগুলির পূজা করো, তুমি যদি তাদেরকে খোদা মানো, তাহলে তুমি অচিরেই পথভ্রষ্ট হয়ে যাবা, তুমি অচিরেই ধ্বংসের দিকে ধাবিত হবা। মৃত্যুর পর তোমার জন্য জাহান্নাম আছে না নাই? তার বাবাকে বলতেছে, আজারকে বলতেছে, বাবা, এগুলি খোদা না, এগুলির পূজা কইরো না। আজ থেকে তোমরা একজন মহাসত্তা আছে, তাকে তালাশ করো। সাইয়েদেনা ইব্রাহিম তার খোদারে তখন পায় নাই। তিনি হিন্দুর ঘরে জন্ম নিয়েছে, খ্রিস্টান ঘরে জন্ম নিয়েছে। ওনার ডানে বামে সামনে পিছনে সব খ্রিস্টান, তিনি একাই ছিলেন একজন মুসলিম, ঠিক কি না? আর সেই জন্য আল্লাহ বলেছে, আমার ইব্রাহিম একাই একটা উম্মাহ। কারণ গোটা বিশ্বের সব মানুষ যখন নাস্তিক, তখন আমার ইব্রাহিম ছিল একজন সত্যের পথে, ঠিক কি না? আমার ইব্রাহিম একজন ছিল তাওহীদের পক্ষে, আমার ইব্রাহিম একজন ছিল আমি আল্লাহর পক্ষে, ঠিক কি না?
সাইয়েদেনা ইব্রাহিম তার খোদা তালাশ করতে লাগলেন। এই মূর্তি আমার খোদা না, এই আগুন আমার খোদা না, এই গাছগুলি আমার খোদা না, আমার খোদা একজন, তিনি কে? তিনাকে অবশ্যই আমার বাহির করতে হবে। সাইয়েদেনা ইব্রাহিম রাত্রিবেলায় যখন ঘুমাতে গেলেন, কোরআন থেকে বলছি, রাত্রিবেলায় সাইয়েদেনা ইব্রাহিম যখন ঘুমাতে গেলেন, মাগরিবের পর বিছানার ভিতরে শুয়ে আছেন, হঠাৎ করে আকাশের ভিতর তাকিয়ে দেখে ধ্রুবতারা। কি? আকাশের ভিতর ধ্রুবতারা উড়ে না মাগরিবের পর? তিনি আকাশের দিকে তাকিয়ে দেখে ধ্রুবতারা। ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি। ফালাম্মা আফালা ক্বালা লা ইউহিব্বুল আফিলিন। সাইয়েদেনা ইব্রাহিম রাত্রিবেলায় আকাশের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় বড় ধ্রুবতারা, তারাগুলি দেখতে সুন্দর লাগে কি লাগে না? সাইয়েদেনা ইব্রাহিম মনে মনে ভাবলেন, বুঝছি, এগুলি মনে হয় আমার খোদা, এই ধ্রুব তারাগুলি আমার খোদা, আগুন আমার খোদা না, মূর্তি আমার খোদা না, মনে হয় আকাশের ধ্রুব তারাগুলি আমার খোদা। যখন রাত্রি গভীর হয়ে গেল, রাত্রি 2টা থেকে 3টা বেজে গেল, আকাশের দিকে তাকিয়ে দেখে ধ্রুব তারা নাই। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আমার খোদা গেল কই? যেই খোদা আমাকে রেখে পালিয়ে যায়, ওইটা আমার খোদা হতে পারে না, ঠিক কি না? আমার খোদা তো তিনি, যিনি আমার সুখে দুঃখে সব সময় আমার পাশে থাকবে, ঠিক কি না? মাগরিবের পর দেখলাম এখন রাত্রি 3টা বাজে, আবার নাই। রাত্রি 3টা বাজে কি আকাশে তারা দেখা যায়? তিনি মনে মনে কয়, "কি রে, খোদা গেল কই? খোদা তো পালাইছে, এটা তো আমার খোদা না।" এরপর আকাশের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় একটা চাঁদ। ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি। ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদেনা ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় একটা চাঁদ। সাইয়েদেনা ইব্রাহিম মনে মনে কয়, বুঝছি, এই চাঁদ মনে হয় আমার খোদা, তারা আমার খোদা না, আমার খোদা কে? এই চাঁদ। মনে মনে ভাবলেন, বুঝছি, এই চাঁদই আমার খোদা। রাত যখন চলে গেল, রাত গড়িয়ে দিন চলে গেল, আকাশের ভিতর তাকিয়ে দেখে কিছুক্ষণ পর যখন সকালবেলা আকাশের দিকে তাকিয়ে দেখে পূব আকাশে বিশাল বড় জ্বলজ্বলে একটা সূর্য উদয় হলো। তিনি আকাশের দিকে তাকিয়ে দেখে চাঁদ আর নাই, আকাশের ভিতর আছে বিশাল বড় একটা সূর্য। কি আছে? সূর্য। তিনি কয়, "কি রে, চাঁদ আবার গেল কই?"
চাঁদ কই গেল? আমার খোদা আমারে রাইখা রেখে শুধু ফালায় কা? তারারে মনে করছে খোদা, তারা ফালাইয়া চলে গেছে রাত্রি 3টার দিকে। রাত্রি 3টা বাজে দেখছে আকাশের ভিতরে একটা চাঁদ, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে দেখে ওই চাঁদও নাই, চাঁদও পালাইছে। কয়, চাঁদও আমার খোদা না। আকাশের দিকে, পূব আকাশে তাকিয়ে দেখে বিশাল বড় একটা সূর্য দ্বিপ্রহরের আলো দিয়ে গোটা বিশ্বটাকে জ্বলজ্বল করে আলোকিত করে ফেললো। সাইয়েদেনা ইব্রাহিম সূর্যের দিকে তাকিয়ে দেখে মনে হয় সূর্যটাই আমার খোদা। ফালাম্মা রাআশ শামসা বাযিগান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার। ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদেনা ইব্রাহিম আকাশের দিকে তাকিয়ে দেখে বিশাল বড় একটা সূর্য। তিনি মনে মনে ভাবলেন, বুঝছি এই সূর্যটাই আমার খোদা, কারণ সূর্যটা ওই চাঁদের চাইতে ছোট নাকি বড়? বলেন। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, বুঝছি এই সূর্য আমার খোদা। দিন গড়িয়ে যখন রাত চলে আসলো, আকাশের দিকে তাকিয়ে দেখে ওই সূর্য আর নাই। সাইয়েদেনা ইব্রাহিম আবার মনে মনে রাগান্বিত হয়ে গেলেন, হায় হায়, আমার খোদা গেল কই? আমাকে যদি আমার খোদা রেখে রেখে পালিয়ে যায়, তাহলে তো আমি বিপদে পড়ে যাব, আমি তো বিপদে পড়ে যাব। আমার তো এমন একজন খোদার দরকার, এমন একজন স্রষ্টার দরকার, যেই স্রষ্টা সব সময় সুখে দুঃখে আমার পাশে থাকবে, ঠিক কি না? দিন চলে গেল, রাত চলে আসলো, আকাশের ভিতরে সূর্য নাই। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, না না, এই সূর্য আমার খোদা না, আমার খোদা কে? এরপর দেখলেন মানুষ মূর্তির পূজা করে। কিসের পূজা? মূর্তির পূজা আছে না নাই? আমি কিন্তু যারা মূর্তি পূজা করে তাদেরকে কটাক্ষ করে কথা বলছি না। মূর্তির পূজা আছে না নাই? আমি মুজাম্মেল হক মানিকছড়ি যদি কাদামাটি দিয়ে ডিজাইন করে একটা মূর্তি বানাই, বলেন তো ওই মূর্তি আমার খোদা নাকি আমি ওই মূর্তির স্রষ্টা? যেহেতু আমি বানাইছি, আমি মূর্তির স্রষ্টা হমু না? সাইয়েদেনা ইব্রাহিমের মাথায় আসে না, কিরে, আমার দাদায়, আমার বাপে, আমার 14 গোষ্ঠী, আমার এলাকার সবাই মিলা কাদামাটি দিয়ে একটা মূর্তি বানাইছে, ওইটা কেমনে উনাদের খোদা হয়? উনার বুঝে আসে না। মানুষের বানানো মূর্তি কিভাবে খোদা হয়? এরপর দেখে ওরা মূর্তির কাছে কত কিছু চায়, চায় কি চায় না? जो तू मिटाना चाहे जीवन का तृष्णा, सुबह शाम बोल बंदे কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, আছে না নাই? বন্দে মাতরম, বন্দে বন্দে মাতরম, জয় জয় রাম সীতারাম, হরে কৃষ্ণ হরে রাম, ওম নমো ভগবতে বাসুদেবা, আছে না নাই? নাউজুবিল্লাহ বলেন।
ওরা প্রার্থনা করে, গান গেয়ে গেয়ে মূর্তির কাছে কত কিছু চায়। সাইয়েদেনা ইব্রাহিমের এগুলির একটাও ভাল লাগে না। সাইয়েদেনা ইব্রাহিম কয়, না, এটা আমার খোদা না, এটা কিভাবে খোদা হয়? এরপর দেখলেন আগুনের পূজা করে। কিসের পূজা? আগুনের পূজা করা যখন শেষ, আগুনের ভিতর পানি নিক্ষেপ করে আগুন চইলা যায়। সাইয়েদেনা ইব্রাহিম কয়, "কিরে, আগুন চইলা গেছে, পূজা করা শেষ, আগুন চইলা যায়।" না, আগুনও খোদা না। এরপর দেখলেন গাছের পূজা করে। কিসের পূজা? আবার যখন লাকড়ির প্রয়োজন হয়, ওই গাছটারে কাইটা টুকরা টুকরা কইরা ফেলে। সাইয়েদেনা ইব্রাহিম কয়, "এটা আবার কেমন খোদা? খোদারে কোবাইয়া ফেলায় কয়দিন পরে। লাকড়ির প্রয়োজন হইলে খোদারে কোবায়, এই গাছ আমার খোদা না।" এরপর দেখলেন গরুর পূজা করে। কিসের পূজা? গরুর পূজা করে না? আবার যখন জুতা পায়ে দেয়, গরুর চামড়ার জুতা পায়ে দেয় না? কয়, "ইটা আবার কেমন? খোদার পায়ের চামড়া দিয়ে জুতা বানাইয়া পরে, এগুলি তো সব বেয়াদব।" ঠিক কি না? সাইয়েদেনা ইব্রাহিমের একটাও মাথায় আসে না, এই আগুন আমার খোদা হতে পারে না, এই মূর্তি আমার খোদা হতে পারে না, আমার খোদা একজন, তিনি কে? হঠাৎ করে তিনি সাক্ষ্য দিলেন, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين। সাইয়েদেনা ইব্রাহিম এবার দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা দিয়ে দিলেন, উনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, এই গাছ আমার খোদা না, এই চন্দ্র আমার খোদা না, আকাশের তারকা ধ্রুবতারা আমার খোদা না, আগুন আমার খোদা হতে পারে না। আজকে আমি আমার খোদা পেয়ে ফেলেছি, আমি আজ থেকে খোদা খুঁজব না। নিশ্চয় আমার খোদা একজন, যার ইশারায় এই গোটা বিশ্বটা চলে, ঠিক কি না? যার কন্ট্রোলে পূব আকাশে সূর্য উদয় হয়, আবার পশ্চিম আকাশে ডুবে যায়, ঠিক কি না? যার ইশারায় আকাশের ভিতর বৃষ্টি বর্ষণ হয়, যার ইশারায় রাত আসে, যার ইশারায় দিন চলে, ওইটাই আমার খোদা। এই দুনিয়ার কোনো কিছু আমার খোদা হতে পারে না। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন, আজ থেকে আমার খোদা একজন। তিনি কে? উনি আল্লাহরে পেয়ে গেছে মনে মনে। কিভাবে? আপনারা কোনো সময় খোদা খুঁজছেন? দেখেন, আমাদের জাতির পিতা, তিনি এমনে এমনে জাতির পিতা হন নাই, কত পরীক্ষা পরীক্ষা দিয়ে তিনি উত্তীর্ণ হয়েছে, খোদা খোঁজা শুরু করছে। যখন উনার ডানে বামে সব রাম আর বাম, সব নাস্তিক, তিনি একাই ছিলেন একজন মুসলিম, একাই ছিলেন একজন তৌহিদের পক্ষের পতাকাবাহী লোক, ঠিক কি না? এরপর কিছুদিন পর পূজা আসলো। কি আসছে? পূজা। পূজা আসে না? বার্ষিক পূজা অনুষ্ঠান আসলো। বার্ষিক যখন পূজা অনুষ্ঠান আসলো, সবাই বলল, "ফানাযারা নাযরাতান ফিন নুজুম, ইব্রাহিম চল আমরা পূজা মণ্ডপে যাব।" সাইয়েদেনা ইব্রাহিম বলেন, "না, আমি অসুস্থ, আমি যাব না। অসুস্থ দুই প্রকার, একটা শারীরিক, একটা মানসিক। একটা শারীরিক আর একটা মানসিক। সাইয়েদেনা ইব্রাহিম শারীরিকভাবে অসুস্থ ছিলেন না, তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, ঠিক কি না? কারণ গোটা উম্মাকে, গোটা কওমের গোত্রের মানুষকে বিধ্বস্তের মুখে দেখে, ধ্বংসের মুখে দেখে কোনো নবী মানুষ সুস্থ থাকতে পারে না, ঠিক কি না? তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, কারণ ওনার গোটা উম্মা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, জাহান্নামী হয়ে যাচ্ছে। তিনি বললেন, আমি পূজা মণ্ডপে যাবো না, তোরা যা। ওরা বলল, ঠিক আছে ইব্রাহিম, তুই যেহেতু যাবি না, তাইলে ভালো হইছে, তুই আমাদের খোদাগুলারে পাহারা দে, খোদাগুলারে পাহারা দে। ঘরের ভিতর খোদা ছিল। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, ঠিক আছে, পাহারা দিমু, তবে আজকে জন্মের পাহারা দিমু। কি পাহারা? জন্মের পাহারা দিমু। সবাই সাইয়েদেনা ইব্রাহিমকে দায়িত্ব দিয়ে চলে গেল। ইব্রাহিম, ঠিক আছে, আমরা পূজা মণ্ডপে চলে যাচ্ছি, তুই আমাগর খোদাগুলার একটু বালা করে পাহারা দিস। সাইয়েদেনা ইব্রাহিম কয়, ঠিক আছে। সবাই যখন পূজা মণ্ডপে চলে গেল, সাইয়েদেনা ইব্রাহিম মুক্তির ঘরে ঢুকছে। মুক্তির ঘরে ঢুকে দেখে বিশাল বড় বড় খোদা, একটা হা কইরা রইছে, আরেকটা তলোয়ার নিয়ে দাঁড়ায় রইছে, কোবাই ফেলমু। আর খোদাগুলির সামনে খাবার আছে না নাই? আপেল, কমলা, রসমালাই, কত রং বেরঙের খাবার। সাইয়েদেনা ইব্রাহিম খোদাগুলিকে দেখে অবাক হচ্ছে, কিরে এত খোদা, আর খোদাগুলির সামনে তো এত খাবার, এত খাবার কেন? সাইয়েদেনা ইব্রাহিম একটা খোদার কাছে যাইয়ে দেখে খোদা হা কইরা আছে, ওই খোদার সামনে অনেকগুলি খাবার। কোরআন থেকে বলছে, সাইয়েদেনা ইব্রাহিম বরক মুক্তির কাছে গেলেন, ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন। যেইটা হা কইরা রইছে ওইটার কাছে গিয়া কয়, খোদা, তোমার সামনে তো খাবার, খাবার খাও না কেন? খাবার খাও। ফারাগা ইলা আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, খাবো না কেন? খাও। সাইয়েদেনা ইব্রাহিম ভাবছে খোদায় নাগাল পায় না, খাবারের বাটিটা এইভাবে উপরে তুললেন, খোদার কাছে নিয়ে ধরছে, খোদা এবার খাও। খোদা খায় না। সাইয়েদেনা ইব্রাহিম বলে, বুঝছি, শরম পাও, আমারে দেখে শরম পাও। সাইয়েদেনা ইব্রাহিম মুক্তির পিছনে গিয়ে দাঁড়াইছে, পিছনে গিয়ে দাঁড়াইয়া কয়, এবার খাও। খোদায় কোনো কথা কয় না। সাইয়েদেনা ইব্রাহিমের মেজাজ এখন নরম নাকি গরম? গরম না? প্রথম ভাবছে নাগাল পায় না, মুখের কাছে তুইলা ধরছে, এরপর ভাবছে শরম পায়, পিছনে গিয়ে দাঁড়াইছে, এরপরও খায় না। এরপরে সাইয়েদেনা ইব্রাহিম বললেন, বুঝছি, খাবি না, তাইলে কথা ক, খাবি না কেন? মা লাকুম লা তাতাকাল্লামুন, মা লাকুম লা তানতিকুন, যেহেতু খাবি না তাইলে কথা ক। এবার খায়ও না, কথা কয় না। আপনার ছেলে বায়না ধরছে চানাচুর খাইব, এখন আপনি চানাচুর কিনে দিলেন, ও খায়ও না, কথাও কয় না, বাকি আছে কি বলেন? মাইর। এই তো মাশাআল্লাহ, বাকি আছে কি? বাকি আছে মাইর। সাইয়েদেনা ইব্রাহিম আর দেরি করলেন না, ডান হাতে কোপাতে থাকলেন। আল্লাহু আকবার। কোরআন থেকে বলছি, ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, ডান হাতে কোপাতে থাকলেন।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জবানে সুন্দর করে চমৎকারভাবে বলে, এই পৃথিবীর প্রত্যেকটা নবীদের হাতের ভিতর 40 জন যুবকের শক্তি ঢুকিয়ে দিয়েছে। কয়জন যুবকের শক্তি? 40 জন যুবকের শক্তি এক একটা নবীর হাতে। ডান হাতে কোপাতে থাকলেন, কোপাইতে কোপাইতে সবগুলিরে মাইরা শেষ, একদম কোপাইতে থাকলেন, কথাও বলে না, খায়ও না, এগুলার রাইখা কি দরকার? কোপাইতে থাকলেন, কোপাইতে কোপাইতে সবগুলা শেষ। বুদ্ধি করে একটারে মারে নাই। কয়টারে? যেইটা বড় মূর্তি ওইটারে বুদ্ধি করে মারে নাই। ফাজাআলাহুম জুজাজান ইল্লা কাবীরাল লাহুম, সবগুলারে মাইরা শেষ। ইল্লা কাবীরাল লাহুম, বড়টা ছাড়া। যেইটা বড় বুদ্ধি করে কুড়াইলটা বড়টার কাঁধের উপর ঝুলাইয়া দিছে। এখন কেমন জানি মনে হইতেছে যেটা বড় মূর্তি সবগুলারে মাইরা উনি কুড়াইলটা কাঁধে নিয়া বাপের বেটার মতন দাঁড়াই রইছে। বিষয়টা এমন হইছে না এখন? উনি মাইরা সইরা গেছে, আর কুড়াইলটা কি করছে? বড় মূর্তির কাঁধের উপর ঝুলাই দিছে। এরপর বিকালবেলা যখন আসলো, সবাই পূজা মণ্ডপ থেকে বাড়িতে আসলো। আইসা মূর্তির ঘরে ঢুইকা দেখি ইব্রাহিম নাই, আর খোদা সবগুলারে মাইরা রাখছে। সবাই কয়, হায় হায়, আআনতা ফাআলতা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। ও ইব্রাহিম, তুই গেলি কই? আমাগর কাছে আয়, খোদা সবগুলারে মারছে কে বল। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আমি জানি না কে মারছে, তোমাগর খোদারে জিজ্ঞেস করো কে মারছে। সবাই বলল ইব্রাহিমরে, ইব্রাহিম, কে মারছে বল। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আমি জানি না, তোমাগর খোদারে জিগাও, তোমাদের বড় খোদারে জিগাও, ওই দেখো বাপের বেটার মতন দাঁড়াই রইছে। সবাই বললে, ইব্রাহিম, তুমি ঠাট্টা করো কেন? তুমি কি জানো না আমাদের খোদা কথা বলতে পারে না? সাইয়েদেনা ইব্রাহিম বললেন, যেই খোদা কথা বলতে পারে না, ওই খোদার ইবাদত করিস কেন? যেই খোদা নিজেকে নিজে মাইর থেকে রক্ষা করতে পারে না, ওই খোদা তোদেরকে কিভাবে রক্ষা করবে? ঠিক কি না? যেই খোদা নিজের বিপদ নিজে রক্ষা করতে পারে না, গোটা বিশ্বের সব মানুষকে কিভাবে রক্ষা করবে? একটু খাটিয়ে দেখ। সবাই অবাক হয়ে গেলেন। সবাই বলল, ইব্রাহিম বড্ড চালাক হয়ে গেছে, ইব্রাহিমরে রশি দিয়ে পেঁচা, নমরুদের কাছে নেওয়া হবে। কার কাছে? ইব্রাহিমকে রশি দিয়ে বেঁধে নমরুদের কাছে নেওয়া হলো। নমরুদ বলল, কিরে ইব্রাহিম, এই বাবিল নগরীর ভিতর আমি নমরুদের চাইতে তো বড় খোদা আর কেহ নাই, তুই নাকি নতুন করে কোন খোদার ইবাদত করিস? সাইয়েদেনা ইব্রাহিম বললেন, নমরুদ, হ্যাঁ, আমি একজন খোদার ইবাদত করি, আমার খোদা তোর মতন না। নমরুদ বললে, ইব্রাহিম, তোর খোদা আবার কেমন? সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আমার খোদা হচ্ছে এমন খোদা, রব্বি আল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত, আমার আল্লাহ মানুষকে জীবন দেয়, আবার মানুষকে মরণ দেয়। মানুষকে কি দেয়? জীবন দেয়, আবার কি দেয়? মরণ দেয়। আমি এমন একজন খোদার ইবাদত করি, রব্বি আল্লাযী ইউহয়ি ওয়া ইউমীত, আমার আল্লাহ মানুষকে জীবন দেয়, আবার মরণ দেয়।
এবার নমরুদ ডায়লগ দিতেছে, আনা উহয়ি ওয়া উমিত, আমিও তো জীবন দিই, মরণ দিই। কে? নমরুদ বলতেছে, নমরুদ নাকি জীবন দেয়। এবার সাইয়েদেনা ইব্রাহিম বুদ্ধি করে বললেন, ঠিক আছে, তুই কিভাবে মানুষের জীবন দেস, মরণ দেস, আমার একটু দেখা। এরপর নমরুদ কি করলো? জেলখানা থেকে একটা আসামি ধরে নিয়ে আসলো। আসামি একটারে আইনা বিশাল বড় একটা তলোয়ার নিয়ে ফাঁ করে তার পেটের ভিতর ছুরিটা ঢুকিয়ে দিয়েছে। মুহূর্তের ভিতর ফিটকি বের রক্ত বাহির হয়ে লোকটা ছটফট ছটফট করে মৃত্যুবরণ করলো। এরপরে নমরুদ কয়, দেখছো তো, একটারে মরণ দিছি। আসলে কি মরণ দিছে নাকি খুন করছে? খুন করছে। সে বলে, ইব্রাহিম দেখ, একটারে মরণ দিছি। এরপর আরেকটা আসামি ধরে নিয়ে আসলো, ছুরি ঢুকাবে, in the meantime stop. এরপর বলতেছে, দেখ, একটারে জীবন দিছি। নাউজুবিল্লাহ বলেন, জীবন দিছে নাকি বাঁচাইয়ে দিছে? সাইয়েদেনা ইব্রাহিম বিপদে পড়ে গেলেন, হায় হায়, আসলেই তো একটারে জীবন দিছে, আরেকটা মরণ দিছে। হায় হায় আমার খোদাকে। হঠাৎ করে সাইয়েদেনা ইব্রাহিম বুদ্ধি করে বললেন, إذ قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। সাইয়েদেনা ইব্রাহিম বুদ্ধি করে বললেন, নমরুদ, ঠিক আছে, বুঝলাম, তুই আমার আল্লাহর মতন মানুষকে জীবন দিস, আমার আল্লাহর মতো মানুষকে মরণ দিস। ও নমরুদ, তোর যদি আমার আল্লাহর মতন কোনো ক্ষমতা থেকে থাকে, তাহলে আগামীকাল থেকে ওই বিশাল পূব আকাশের সূর্যটা পশ্চিম আকাশে উঠিয়ে দেখা। এবার নমরুদ ধরা খাইছে, ফাবুহিতাল্লাযী কাফার। নমরুদ ধরা খাইছে। নমরুদ কয়, ইব্রাহিম বড্ড চালাক হয়ে গেছে, দাঁড়া, ইব্রাহিমরে আগুনে পোড়ামু। বিশাল বড় আগুনের কুণ্ডলী বানানো হলো সাইয়েদেনা ইব্রাহিমকে আগুনের ভিতর জ্বালানোর জন্য। আসলে নমরুদ জানে না আগুনের মালিক কে। আগুনের মালিক একজন, তিনি কে? আর সেজন্য কবি বলতেন, সাইয়েদেনা ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগরের জলে, সাইয়েদেনা ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, খুবসুরতে অগ্নিকাণ্ডে দেখতে পাবে ফুল বাগান। ঠিক কি না? কেমন ঈমান চিন্তা করেন। সাইয়েদেনা ইব্রাহিমকে রশি দিয়ে পেঁচিয়ে আগুনের ভিতর নিক্ষেপ করা হলো। আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি কুদরত! সাইয়েদেনা ইব্রাহিমের শরীরের সব রশি জ্বলে গেছে, ইব্রাহিমের শরীরের একটা পশম আগুন জ্বালাতে পারে নাই। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ঘোষণা দিয়ে দিলেন, আগুন, তোরে আমি একটা ধর্ম দিছি, তোর ধর্ম হইছে শুধু মানুষকে পোড়ানো। আগুনের ধর্ম কি? আগুন শুধু পোড়াবে, লোহা দিলেও পোড়াই ফেলে, কাঠ দিলেও পোড়াই ফেলে, যেইটা দেয় ওইটারে শুধু পোড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন আগুনকে আদেশ করলেন, আগুন, আজকে তোর ধর্ম চেঞ্জ কর, আজকে তুই আমার ইব্রাহিমকে পোড়াতে পারবি না, আগুন তুই সালাম হয়ে যা। কি হয়ে যা? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, তুই আজকে সালাম হয়ে যা, সালাম, ঠান্ডা হয়ে যা। আগুন বলল, আল্লাহ, কেমন ঠান্ডা অমু? আমার আল্লাহ বলে, চাইস আবার এমন ঠান্ডা হইস না আমার ইব্রাহিমের জ্বর কাশি হয়, আবার এমন গরম হইস না আমার ইব্রাহিম কষ্ট পায়। ও আগুন, তুই সালাম হয়ে যা। কি হয়ে যা? সালাম হয়ে যা। আগুন সাথে সাথে মুহূর্তের ভিতর সালাম হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। সাইয়েদেনা ইব্রাহিম তার নাতিপুতিদের সাথে যখন গল্প গুজার করতেন, তখন নাতিপুতিদেরকে বলতেন, নাতিদেরকে বলতেন, আমার জীবনের সবচেয়ে একটা সেরা দিন ছিল, ওই সেরা দিনটা হচ্ছে নমরুদের আগুন। সুবহানাল্লাহ বলেন। আমি যখন নমরুদের আগুনের ভিতর ছিলাম, আমি নমরুদের আগুনের ভিতর ছিলাম না, নমরুদের আগুনটাকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর জান্নাত বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। নমরুদের আগুন ছিল না, ওইটা ছিল আল্লাহর জান্নাত। আমার জীবনের সবচেয়ে সেরা দিন ছিল নমরুদের আগুন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে সাইয়েদেনা ইব্রাহিমকে যতগুলি পরীক্ষা করলেন, তিনি সব পরীক্ষায় golden A plus পেয়েছে, ঠিক কি না? কি পরীক্ষা দিয়েছে তিনি চিন্তা করেন, যত পরীক্ষা করেছে সব পরীক্ষায় তিনি পাশ। আর সেজন্য আল্লাহর হাবিব বলতেন, আশাদ্দুন্নাসি বালাআন আল আম্বিয়া, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি পরীক্ষা নেয় আল্লাহ নবীদের। কার? সুম্মাল আমসাল ফাল আমসাল, এরপর সিদ্দিকিনদের, এরপর সলিহিনদের। ইবতাদার রজুলু, এরপর ইবতাদার রজুলু আলা হাসাবি, যার দিনদারি বেশি তার জীবনে পরীক্ষাও বেশি, ঠিক কি না? কত পরীক্ষা করেছে, সব পরীক্ষায় তিনি golden A plus পেয়েছে, ঠিক কি না? বরকতের ফ্যামিলি, বরকত আর বরকত। সাইয়েদেনা ইব্রাহিমকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন, ইব্রাহিম, আমি তোমাকে যত পরীক্ষা করেছি তুমি সব পরীক্ষায় পাশ হয়েছ। ইব্রাহিম, আমি তোমাকে আজকে একটি দায়িত্ব দেব, ওই দায়িত্বটা হচ্ছে তুমি হজের আঞ্জাম দাও। হজ প্রোগ্রামের তোমার ম্যানেজার বানাই দিলাম, ডিরেক্টর বানাই দিলাম, হজের আঞ্জাম দাও। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আল্লাহ, হজের আঞ্জাম কিভাবে দেব? মরুভূমি, মানুষ নাই, কিছু নাই।
আমার আল্লাহ বলেন, তোমাকে ঘোষণা দিতে হবে, তুমি হজের আজান দিবা, হজ প্রোগ্রামের ম্যানেজার বানামু। সুবহানাল্লাহ পড়েন। পরীক্ষায় পাশ, গোল্ডেন এ প্লাস পেয়েছে। এরপর আল্লাহ বলেন, হজ প্রোগ্রামের ম্যানেজারি করতে হলে তিনটা পেশা লাগবে। কয়টা পেশা? এক নাম্বার পেশা হচ্ছে তোমাকে রাজমিস্ত্রি কাম করতে হইব। কিসের কাম? রাজমিস্ত্রি কাম শিখতে হবে। দুই নাম্বার পেশা, তোমাকে ঝাড়ুদারগিরির কাজ করতে হবে। তিন নাম্বার পেশা, তোমাকে মুয়াজ্জিনগিরির কাজ করতে হবে, মুয়াজ্জিনগিরির কাজ করতে হবে। তাহলে এক নাম্বার আবার পরীক্ষা দিছে, পরীক্ষা পাশ করার পর আবার কি দিছে? পরীক্ষা দিছে। সর্বপ্রথম পরীক্ষা কি? রাজমিস্ত্রির কাজ। কাবা ঘর বানাও। সাইয়েদেনা ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে নিয়ে কাবার ঘর বানাতে শুরু করলেন। وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم। সুবহানাল্লাহ পড়েন। বাপ বেটা মিলে আবার কাবা ঘর বানালেন। কি বানালেন? রাজমিস্ত্রি কাম শুরু করছে। সুবহানাল্লাহ পড়েন। আহা, আমাদের জাতির পিতা ইব্রাহিম রাজমিস্ত্রি কাজ করতেছে, কাবা ঘর বানালেন। এরপর আমার আল্লাহ বলেন, মসজিদ ঝাড়ু দাও। কি ঝাড়ু দাও? طهر بيتي للطائفين والعاكفين والركع السجود। সুবহানাল্লাহ পড়েন। طهر بيتي للطائفين, তাওয়াফকারীদের জন্য, والعاكفين, এতেকাফকারীদের জন্য, والركع السجود, রুকুকারীদের জন্য, সেজদাকারীদের জন্য। ইব্রাহিম, মসজিদ পরিষ্কার করো, মসজিদ পরিষ্কার করো। সাইয়েদেনা ইব্রাহিম থেকে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছে, মসজিদ পরীক্ষা করো। এখন সে মসজিদ এখন আমরা পরিষ্কার করতে চাই? আহা, মসজিদ পরিষ্কার করে না, মসজিদের ভিতর কাঁচরা পাইলে ইমামের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, ঠিক কি না? মুয়াজ্জিনকে গালিগালাজ করে এমন মুসল্লি আছে না নাই? এগুলি সমাজের ভাইরাস। সমাজের কি? মসজিদ শুধু ইমাম সাহেবের দায়িত্ব না, মসজিদ পরিষ্কার করা শুধু মুয়াজ্জিনের দায়িত্ব না, আপনাদের সবাই দায়িত্ব, ঠিক কি না? কারণ আপনার খলিল, আপনার জাতির পিতা সাইয়েদেনা ইব্রাহিম, তিনি আল্লাহর কাছে যে পরীক্ষা দিয়েছে, তার ভিতরে একটা পরীক্ষা হচ্ছে মসজিদ পরিষ্কার করো। সুবহানাল্লাহ পড়েন। এরপর আমার আল্লাহ বলেন, ইব্রাহিম, হজের আজান দাও। وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق। আমার আল্লাহ সাইয়েদেনা ইব্রাহিমকে বললেন, হজের আজান দাও। সাইয়েদেনা ইব্রাহিম বললেন, আল্লাহ, কেহ নাই, হজের আজান কিভাবে দেবো? মরুভূমি, মানুষ নাই, পশু পাখি নাই, কেউ নাই। আমার আল্লাহ বলেন, ইব্রাহিম, তুমি আজান দাও, পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমি আল্লাহর। সাইয়েদেনা ইব্রাহিম সেদিন আজান দিলেন, আল্লাহু আকবার বলে যে আজান দিলেন, ওই আজান আমাদের প্রত্যেকের কানে পৌঁছে দিয়েছে কে?
সবাইর কানে পৌঁছে দিয়েছে। আমরা তখন লাউহে মাহফুজ আলমে আরওয়াতে ছিলাম, ঠিক কি না? আমাদের কানেও পৌঁছে দেওয়া হয়েছিল সেই দিনের আজান। ওই দিনের আজানের আমরা যারা উত্তর দিয়েছি, বিশ্বনবী বলে, আজানের উত্তর যারা দিয়েছে তারা জীবনে মৃত্যুর 1 সেকেন্ড আগে হইলেও মক্কা মদিনায় তাওয়াফ করবে। সুবহানাল্লাহ পড়েন। মরণের একদিন আগে হইলেও মদিনা আপনার নসিব হবে, খানায় কাবা তাওয়াফ করার আপনার সৌভাগ্য হবে। সুবহানাল্লাহ পড়েন। কেমন বরকতের ফ্যামিলি! 80 বছর বয়সে সাইয়েদনা ইব্রাহিমকে আল্লাহ তাআলা বলেন, "ইব্রাহিম, তুমি সুন্নতে খাতনা করো।" সুবহানাল্লাহ পড়েন। বুখারীর বর্ণনা, اختتن سيدنا إبراهيم عليه السلام وهو ابن 80 سنة بالقدوم। ইব্রাহিম, কুঠার দিয়ে তুমি তোমার সুন্নতে খাতনা সারো। সাইয়েদনা ইব্রাহিম 80 বছর বয়সে কুঠার দিয়ে নিজের লজ্জা স্থানের সামনের জায়গাটা নিজে কেটে ফেলেছে। সুবহানাল্লাহ পড়েন। কেমন পরীক্ষা দিয়েছে! আপনি মৃত্যুকে ভয় পাচ্ছেন? আপনি আল্লাহর কোরআনের রাজ সমাজে কায়েম করতে ভয় পাচ্ছেন? আপনি আপনার সাইয়েদনা ইব্রাহিম খলিলুল্লাহর দিকে তাকান, তিনি কি কি পরীক্ষায় পাশ করেছে। আর সেই জন্য তার ফ্যামিলিটা হচ্ছে বরকতের ফ্যামিলি। কিসের ফ্যামিলি? বরকত আর বরকত, শুধু বরকত। তাদের পা যেখানে লাগছে ওইটাই বরকত। সাইয়েদনা ইব্রাহিম যখন কাবাঘর নির্মাণ করে, কি নির্মাণ করে? একটি পাথরের উপর, ওই পাথরটা এখনো আছে খানায় কাবার পাশে। ওই পাথরের উপরে দাঁড়িয়ে সাইয়েদনা ইব্রাহিম যখন ওই কাবাঘরের নির্মাণ কাজ করে, পাথরটা অটোমেটিক লিফটের মতন হয়ে যায়। পাথরটা অটোমেটিক লিফটের মতন হয়ে যায়। সাইয়েদনা ইব্রাহিম যদি উপরের দিকে উঠা লাগে, পাথরটা নাকি অটোমেটিক উপরের দিকে উঠে যেত। আবার যদি নামা লাগতো, পাথরটা নাকি নেমে যেত। আর সেটাকে আমার আল্লাহ করে দিয়েছেন নামাজের মুসল্লা। কিসের মুসল্লা? নামাজের মুসল্লা। সাইয়েদনা ইব্রাহিমের পা যেখানে লেগেছে ওই পাথরটা, আপনি যদি একটা পাথরের উপর সারাদিন চাপেন, আপনার পা কি পাথরের উপর লাগবে? লাগবে না। সাইয়েদনা ইব্রাহিম তার পা মুবারক ওই পাথরের উপর লাগতে রেডি, সাইয়েদনা ইব্রাহিমের একটা ফুটপ্রিন্ট ওই পাথরের ভিতরে লেগেছে। মাকাম ইব্রাহিম। واتخذوا من مقام إبراهيم مصلى। সাইয়েদনা ইব্রাহিমের পা ফুটপ্রিন্ট যে পাথরের উপরে লেগেছে, ওই পাথরটা আমাদের জন্য নামাজের মুসল্লা বানিয়েছে কে?